দেশের বেশ কিছু জেলায় রাসেলস ভাইপার সাপ নিয়ে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে ফেসবুকে বিষয়টি নিয়ে নানারকম উত্তেজনার পাশাপাশি বেশ কিছু গুজব ছড়িয়ে পড়েছে অনেকেই প্রচার করছেন সাপটি কামড় দিলে নাকি দ্রুত মানুষের মৃত্যু হয় এখন প্রশ্ন হচ্ছে রাসেলস ভাইপার নিয়ে যে পরিমাণ উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা আসলে কতটা যুক্তি সাপ বিষয়ক গবেষক ও বিশেষজ্ঞরা বলেছেন রাসেলস ভাইপার নিয়ে যেভাবে আতঙ্কের কথা বলা হচ্ছে সেটি নিতান্তই অতিরঞ্জিত গবেষকরা জানিয়েছেন রাসেলস ভাইপার কামড় দিলে সঙ্গে সঙ্গে রোগী মারা যায় এ তথ্যটি মোটেও সত্য নয় বরং এই সাপের ছোবলে ন্যূনতম বাহাত্তর ঘণ্টা মানে তিন দিনের আগে রোগী মারা যায় না বাংলাদেশে এ সাপের কামড়ে অন্তত পনেরো দিন পর্যন্ত বেঁচেছিলেন এমন রোগীর তথ্য আছে এ এদেশে চন্দ্রবোড়া বা উলুবোরা নামে যে সাপটি পরিচিত মূলত সেটি হচ্ছে রাসেলস ভাইপার সাপ গবেষকরা নিশ্চিত করেছেন চন্দ্রবোরা মানে রাসেলস ভাইপার সাপের ছোবলে করে বাহাত্তর ঘণ্টা বা তিন দিন পর রোগীর মৃত্যু হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে এই সময়ের মধ্যেই অ্যান্টিভেনম ভ্যাকসিন প্রযোগ করা জরুরি এই সাপ কোবোরা কিংবা কেউটে সাপের চেয়েও কম প্রাণঘাতী তবে এই সাপের বিষে নানা ধরনের উপাদান বেশি থাকে বলে রোগীর চিকিৎসা করতে দেরি হলে বিভিন্ন রকম জটিলতা দেখা দেয় শরীরে তাই বেশি দেরি করে ফেললে তখন আর অ্যান্টিভেনম ভ্যাকসিনে কাজ হয় না বিশেষজ্ঞদের মতে রাসেলস ভাইপার কামড়ানোর একশো মিনিটের মধ্যে গিয়ে চিকিৎসা নিতে পারলে ঝুঁকি অনেকাংশেই কমে যায় এমন কি এই সাপ এসে মানুষকে কামড়ায় বলে যে প্রচার চলছে সেটিও সঠিক নয় বলে জানিয়েছেন গবেষকরা এই সাপ একসাথে তেষট্টি বাচ্চা দিয়ে থাকে এসব বাচ্চা পরিপক্ক হতে দুই বছর সময় লাগে এই সাপ যে পরিমাণ ইঁদুর খায় ইঁদুর না খেলে ফসল উৎপাদনে কৃষকেরই ক্ষতি হতো তাই অপ্রয়োজনীয় আতঙ্কের কোনো কারণ নেই তবে সবাইকে অবশ্যই সতর্ক থাকতে হবে